এর মধ্যে একটি বিশেষ ঘটনা রয়েছে, বাইশে জুলাই মঙ্গল এবং কেতু এদের মধ্যে ক্লোজ কনজাংশন দেখতে পাওয়া যাবে। তারপরে মঙ্গল কেতুকে অতিক্রম করে, কেতু মঙ্গলকে অতিক্রম করে ধীরে ধীরে এগিয়ে যাবেন। প্রথম বিষয়টি হলো বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে। বিয়ের কথাবার্তা এগিয়ে একটা জায়গায় স্টেবল রিলেশনশিপ তৈরির সম্ভাবনা সেটা তৈরি হতে পারে। যে কাজটা করবেন বলে ঠিক করেছেন কুম্ভ, সেই কাজটা সম্পূর্ণ করবেনই, এরকম একটা মেন্টালিটি কাজ করতে দেখতে পাওয়া যাবে। বাধা বিপত্তি ঘাত প্রতিঘাত অবশ্যই অতিক্রম করে কুম্ভ এগিয়ে চলবেন সাকসেস প্রাপ্তির দিকে। সবচেয়ে বড় কথা, কুম্ভের এনার্জি লেভেল সেটা ভীষণ বাড়বে, সমস্ত রকম আলস্য কাটিয়ে উঠতে পারবেন। বায়ুতত্ত্বের রাশি কুম্ভ, গৃহপ্রাপ্তি, গৃহলাভ, গৃহ পরিবর্তন কুম্ভের ক্ষেত্রে এই ঘটনাগুলির একটা জোশ ক্রিয়েটেড হবে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশের একটা প্রচেষ্টা, সুযোগ এটা সৃষ্টি হতে পারে এবং যদি এই ঘটনাটি সৃষ্টি হয় সেই ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা যথেষ্ট বড় রকম সমস্যার মধ্যে পড়তে চলেছেন। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে, কাজের সম্ভাবনা সেটা অবশ্যই বাড়তে চলেছে, অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে পরিবারের প্রতি, প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অ্যাটাচমেন্ট তো বাড়বেই। সেই অ্যাটাচমেন্টের মধ্যে নিজেকে সংযত রাখার চেষ্টা এটা আপনাকে অবশ্যই করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, মঙ্গলের সঞ্চার। কর্কট রাশিতে তার নিচস্থ অবস্থান থেকে মঙ্গল তার মিত্রক্ষেত্র অগ্নিতত্ত্বের অতি প্রিয় রাশি সিংহতে প্রবেশ করতে চলেছেন। সিংহ রাশি মঙ্গলের জন্য অত্যন্ত ভালো একটি রাশি। এই রাশিতে প্রবেশ করার সাথে সাথে মঙ্গল কিন্তু তার এনার্জি রিগেইন করতে শুরু করবেন। মঙ্গল তার এনার্জিকে আবার ফিরে পেতে শুরু করবেন। এই অবস্থায় প্রত্যেকটি মানুষ তাদের কিন্তু এনার্জি লেভেলে পরিবর্তন দেখতে পাওয়া যাবে। সিংহ রাশিতে মঙ্গল সাতই জুন প্রবেশ করবেন এবং থাকবেন আঠাশে জুলাই পর্যন্ত। এর মধ্যে একটি বিশেষ ঘটনা রয়েছে, বাইশে জুলাই মঙ্গল এবং কেতু এদের মধ্যে ক্লোজ কনজাংশন দেখতে পাওয়া যাবে। তারপরে মঙ্গল কেতুকে অতিক্রম করে, কেতু মঙ্গলকে অতিক্রম করে ধীরে ধীরে এগিয়ে যাবেন। এই যে মঙ্গল এবং কেতু সম্পর্ক, এটাও কিন্তু রাশিচক্রের ক্ষেত্রে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। কখনো এই কম্বিনেশনে সাবকনশিয়াস মাইন্ড অ্যাক্টিভেটেড হয়ে উঠবে, আবার কখনো কখনো এই কনজাংশনের কারণে আঘাতপ্রাপ্তি এবং রং ট্রিটমেন্টের সম্ভাবনা তীব্রভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। আজকে আমাদের আলোচ্য রাশি কুম্ভ। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা মঙ্গলের এই সঞ্চারে কতটা প্রভাবিত হবেন, কি ঘটতে পারে তাদের জীবনে, সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। শনির দ্বারা প্রভাবিত কুম্ভ রাশি সাড়ে সাতে চলছে, দ্বিতীয়ভাবে শনিদেব বসে রয়েছেন। মঙ্গলের অষ্টম দৃষ্টি সেটা সেই শনিদেবের ওপরে পড়ছে এবং কুম্ভ রাশিতে এই সময় অবস্থান করে রয়েছেন রাহু। মনে হচ্ছে বিরাট বিপদে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা রয়েছেন, কিন্তু এই বিপদের ত্রাতা তিনি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি। দ্বিতীয় পতি একাদশপতি হয়ে তিনি কুম্ভের পঞ্চমে একদম প্রহরীর মতো অবস্থান করে রয়েছেন। কোনোভাবেই কুম্ভের যে বিপদ হোক না কেন সেটা যাতে মাত্রাতিরিক্ত না হয় তার প্রচেষ্টা এই দেবগুরু বৃহস্পতির মধ্যে দেখতে পাওয়া যাবে। তাহলে মঙ্গলের এই সঞ্চার কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের উপরে কি প্রভাব নিয়ে আসবে সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করি। কিছু পজিটিভিটি, কিছু নেগেটিভিটি, এটা তো অবশ্যই থাকবে। প্রথম বিষয়টি হলো বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে। বিয়ের কথাবার্তা এগিয়ে একটা জায়গায় স্টেবল রিলেশনশিপ তৈরির সম্ভাবনা সেটা তৈরি হতে পারে। বেশ কিছু ভাঙা সম্পর্ক আবার জোড়া লাগার সুযোগ সেটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মানুষের ক্ষেত্রে পুরনো অ্যাটাচমেন্ট, পুরনো প্রেম, পুরনো বন্ধুত্ব আবার ফিরে আসতে পারে। সুতরাং ঋতু সম্পর্ক পুনরুদ্ধারের জন্য এই মঙ্গলের সঞ্চার অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় বিষয়টি হলো রাগ, জেদ, তেজ, ডেডিকেশন ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। যে কাজটা করবেন বলে ঠিক করেছেন কুম্ভ, সেই কাজটা সম্পূর্ণ করবেনই, এরকম একটা মেন্টালিটি কাজ করতে দেখতে পাওয়া যাবে। বাধা, বিপত্তি, ঘাত প্রতিঘাত অবশ্যই অতিক্রম করে কুম্ভ এগিয়ে চলবেন সাকসেস প্রাপ্তির দিকে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষজন তাদের অ্যাক্টিভিটি লেভেল সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কুম্ভের জীবনে অগ্রগতির মাত্রা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। সবচেয়ে বড় কথা, কুম্ভের এনার্জি লেভেল সেটা ভীষণ বাড়বে, সমস্ত রকম আলস্য কাটিয়ে উঠতে পারবেন বায়ুতত্ত্বের রাশি কুম্ভ। এবং তার মধ্যে যে স্লো মুভমেন্টের টেন্ডেন্সি সেটা টোটালি চেঞ্জ হয়ে গিয়ে এই সময় অ্যাক্টিভ ফাস্ট মুভিং হয়ে উঠবেন কুম্ভ রাশির মানুষরা। নিজেকে মোটিভেট করার চেষ্টা, সুযোগ, প্রবণতা সবটাই দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে। বিভিন্ন রকম সম্পর্কের জটিলতা থেকে নিজেকে মুক্ত করার সুযোগ সেটা কিন্তু কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মানসিক অস্থিরতা থেকে কুম্ভ নিজেকে মুক্ত করতে পারবেন এই সময়, ডেডিকেটেড হয়ে উঠবেন কুম্ভ। কুম্ভ রাশি বা লগ্নের যে সমস্ত মানুষরা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে উন্নতির সুযোগ অনেক বেশি। যারা ধাতুর ব্যবসা করেন, যারা ড্রিঙ্কসের ব্যবসা করেন, যারা পেট্রোল পাম্পের ব্যবসা করেন, যে সমস্ত মানুষরা আগুন সম্পর্কিত যে কোনো জিনিসের ব্যবসা করেন, ফুড প্রোডাক্টসের ব্যবসা করেন কিংবা ওষুধপত্রের ব্যবসা করেন, প্রত্যেকের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। সুতরাং যারা একটু সাহসিকতাপূর্ণ, একটু বিপজ্জনক কাজকর্ম করেন, প্রত্যেকের ক্ষেত্রে আমরা ডেভেলপমেন্ট দেখতে পাব। পরবর্তী বিষয়টি হলো গৃহ।
গৃহপ্রাপ্তি, গৃহলাভ, গৃহ পরিবর্তন কুম্ভের ক্ষেত্রে এই ঘটনাগুলির একটা জোশ ক্রিয়েটেড হবে। বাড়িটা পাল্টাবো ভাবছিলাম অনেকদিন আগে, কিন্তু এবার বাড়িটা পাল্টাবোই, এই ভাবনা আসতে দেখতে পাওয়া যাবে। যারা বাড়ি কিনবার বা ফ্ল্যাট কিনবার চিন্তা ভাবনা করছিলেন তাদের মধ্যে এবার অ্যাডভান্সটা করব এই মেন্টালিটি কাজ করতে দেখতে পাওয়া যাবে। কিংবা বাড়ি করবার জন্য যে সমস্ত পারিপার্শ্বিক ব্যবস্থা করতে হয় সেইগুলির প্রতি একটা প্রচেষ্টা, সেটা কিন্তু তীব্রভাবে কুম্ভের দিকে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা সেটাও বাড়বে। সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভিটি কিংবা সোশ্যাল অ্যাক্টিভিটি, এই দুটোই কিন্তু কুম্ভের ক্ষেত্রে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এর সঙ্গে সঙ্গে কিছু নেগেটিভিটিও রয়েছে। সপ্তমভাবে মঙ্গল, দ্বিতীয় শনি, তার উপরে সেই মঙ্গলের অষ্টম দৃষ্টি, আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যারা বিপজ্জনক কাজকর্ম করেন তাদের সাবধান হওয়ার প্রয়োজনীয়তা সেটাও অবশ্যই রয়েছে। কর্মতৎপরতা বাড়বে, কিন্তু অতিরিক্ত কর্মতৎপরতা কিংবা হাইপার অ্যাক্টিভিটি এটা কিন্তু বিপজ্জনক হয়ে উঠতে পারে। নিজের দুনিয়া, নিজের জায়গা, নিজের ক্ষেত্র সেটাকে আরেকটু ভালো রাখার চেষ্টা এটা অবশ্যই কুম্ভকে করতে হবে। প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা সময় এটা কিন্তু কুম্ভকে করে যেতে হবে। যারা ড্রাইভিং করেন তাদের কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। গাড়ি যদি আপনি কিনতে চান সেক্ষেত্রে গাড়ির কালার সম্পর্কে আপনাকে সচেতন হতে হবে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশের একটা প্রচেষ্টা, সুযোগ এটা সৃষ্টি হতে পারে এবং যদি এই ঘটনাটি সৃষ্টি হয় সেই ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা যথেষ্ট বড় রকম সমস্যার মধ্যে পড়তে চলেছেন। সুতরাং কুম্ভ রাশি বা লগ্নের মানুষজন এই মঙ্গলের সঞ্চারে কেমন থাকবেন তার একটা সাধারণ ধারণা আমরা পেলাম। যে কাজটা করতে চাইছিলেন সেটা এবার করতে পারবেন, আটকে থাকা কাজ উদ্ধার করা যাবে, এটাই আপনার জন্য পজিটিভিটি। নাক্ষত্রিক বিষয়ে আমরা আলোচনা করব, তবে ইতিমধ্যে এই সমস্ত আলোচনা শুনে বা বিভিন্ন ইউটিউব প্রোগ্রাম দেখে যে সমস্ত মানুষের মধ্যে জ্যোতিষের প্রতি আকর্ষণ জেগে উঠেছে, যারা জ্যোতিষ শিখতে চাইছেন তাদের জন্য ঋষিবাণী নিয়ে এসেছে একটি কম্প্যাক্ট কন্ডেন্সড কোর্স। এই কম্প্যাক্ট কোর্সে বিশুদ্ধ প্রায়োগিক জ্যোতিষ অর্থাৎ বিচার এবং প্রতিকার এই বিষয়টি শেখানো হবে। তার সঙ্গে সঙ্গে হস্তরেখা, সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আপনাদের সঙ্গে এবং এই আলোচনার সঙ্গে সঙ্গে চারটি সেমিস্টারে চারটি সার্টিফিকেশন, জ্যোতিষ অর্ণব, জ্যোতিষ বিশারদ, জ্যোতিষ শাস্ত্রী এবং জ্যোতিষ আচার্য, এই চারটি উপাধি আপনারা প্রাপ্ত হবেন। ফলে জ্যোতিষ চর্চা, জ্যোতিষ শিক্ষা, সার্টিফিকেশন কমপ্লিট হওয়ার পরে আপনি কিন্তু একজন সম্পূর্ণ পেশাদার জ্যোতিষ চর্চাকারী হয়ে উঠতে পারবেন। জ্যোতিষশাস্ত্রের এই কোর্সের সঙ্গে সঙ্গে আমরা করাচ্ছি ট্যারো কার্ড রিডিং কোর্স এবং তার সঙ্গে সঙ্গে নন্দিনাড়ি কোর্স, ফেস রিডিং কোর্স। যারা জ্যোতিষটাকে আর একটু ভালোভাবে বুঝতে চাইছেন তাদের জন্য নন্দিনাড়ি কিন্তু একটা ভীষণ সাপোর্টিভ টুল হতে পারে।
কৃষ্ণমূর্তি পদ্ধতিতেও আমরা জ্যোতিষ শেখাচ্ছি। যারা অফলাইনে বা অনলাইনে জ্যোতিষ শিখতে চাইছেন সরাসরি সংযুক্ত হতে পারেন আমাদের সাথে। তাহলে এবার আমরা শুরু করব নাক্ষত্রিক আলোচনা। প্রথমেই ধনিষ্ঠা, কাজকর্মের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। ইমোশনাল হয়ে পড়তে পারেন, রাগ জেদ তেজের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। নিজের জীবনে আসতে পারে নতুন সম্পর্ক, প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন আপনার জন্য কিছুটা রিস্কি, তাই যে কোনো রকম অনলাইন ট্রান্সফারের ক্ষেত্রে একটু সাবধান হওয়ার চেষ্টা করতে হবে। যারা বিভিন্ন রকম ফাটকা, জুয়া ইত্যাদিতে সংযুক্ত রয়েছেন, যারা অনলাইন বেটিংয়ে পার্টিসিপেট করেন, তাদের কিন্তু জীবনে অতিরিক্ত সাবধান হতে হচ্ছে। পুরনো প্রেম ফিরে আসতে পারে, অ্যাটাচমেন্ট বাড়তে পারে নতুন কোনো ব্যক্তির সাথেও। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পরবর্তী নক্ষত্র শতভিষা, কাজকর্মের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়িতে আসতে পারেন নতুন কোনো অতিথি। ইম্পোর্ট এক্সপোর্ট সংক্রান্ত ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ঠান্ডা লাগার সংযোগ রয়েছে, বাড়তে পারে আইনি জটিলতা। বিদেশ যাত্রার কথাবার্তা ফাইনালাইজ হতে পারে। শতভিষা নক্ষত্রের মানুষরা কিন্তু বাড়তে কিছু সুযোগ দেখতে পাবেন। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে, কাজের সম্ভাবনা সেটা অবশ্যই বাড়তে চলেছে। অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে পরিবারের প্রতি। আগুন থেকে সাবধান হতে হবে, হাই স্পিড, হাই আলটিটিউড এই দুটো থেকেই সাবধানতা অবলম্বন করতে হচ্ছে শতভিষাকে। পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। মাথা গরম থাকবে পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে। বাইশে জুলাইয়ের আশেপাশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। আগুন, বিদ্যুৎ ইত্যাদি থেকে সাবধানে থাকার চেষ্টা করতে হবে। বৃষ্টি হচ্ছে, ভীষণ জোরে বাইক চালিয়ে যাচ্ছেন, খুব সাবধান পূর্ব ভাদ্রপদ। সমস্ত অনৈতিক কাজকর্ম অ্যাভয়েড করে চলার চেষ্টা আপনাকে করতে হবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অ্যাটাচমেন্ট তো বাড়বেই, সেই অ্যাটাচমেন্টের মধ্যে নিজেকে সংযত রাখার চেষ্টা এটা আপনাকে অবশ্যই করতে হবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে পারে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রেও কিছু সমস্যা আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সমস্ত রকম কাজকর্মের ক্ষেত্রে একটা সিস্টেম, একটা প্রপার প্ল্যানিং নিয়ে আসার চেষ্টা আপনাকে করতে হবে। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়, সাবধান থাকতে হচ্ছে পূর্ব ভাদ্রপদকে। বিদেশ যাত্রা করতে পারেন, উচ্চশিক্ষার সুযোগ অবশ্যই আসবে। মোটের উপর কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এনার্জি বাড়ছে, সুযোগ আসছে, পরিকল্পনা করতে পারছেন, কিন্তু মৃদু বিপদের সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। একটু সাবধান অবশ্যই কুম্ভকে হতে হবে। তাই প্রয়োজন অল্প বিস্তর প্রতিকার প্রতিবিধানের। প্রথম প্রতিকার মহামৃত্যুঞ্জয় মন্ত্র। প্রতিদিন আঠাশ বার এই মন্ত্রের জপ আপনাকে যথেষ্ট ভালো রাখবে, সুস্থ থাকতে সাহায্য করবে। বড় কোনো কাজে হাত দেওয়ার আগে পূর্ণ পরিকল্পনা এবং সেই কাজ যেন ব্যর্থ না হয় তার পূর্ণ প্রচেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে।
রাগ, জেদ, তেজ ইত্যাদিকে নিয়ন্ত্রণে রাখতে হবে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা ধারণ করতে পারেন অ্যামিথিস্ট ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই সাত মুখের রুদ্রাক্ষের ধারণ আপনাকে করতে হবে। জীবনে বাধা, বিপত্তি, সমস্যা যাই আসুক না কেন, নিজেকে সুস্থ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগেই ছোট্ট একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত।
অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন প্রীতিকা সরকার, জন্ম তারিখ ছয় এগারো দু হাজার পাঁচ, প্লেস অফ বার্থ কলকাতা, সকাল পাঁচটা পাঁচ মিনিট। দাদা, আমার খুব সময় খারাপ যাচ্ছে, রিলেশনশিপ টিকিয়ে থাকতে পারিনি, প্রেম জীবন নিয়ে বলো, আর ইনক্রিমেন্ট কবে পাবো বা নতুন কবে চাকরি প্রাপ্তি হবে এই ব্যাপারে একটু বললে ভালো হয়। প্রীতিকা, রিলেশনশিপের ক্ষেত্রে সমস্যা রয়েছে, জীবনে নতুন রিলেশনশিপ আসতে পারে এবং এটা তোমার জন্য ভালো হবে। সেপ্টেম্বর অক্টোবর এই সময় নতুন রিলেশনশিপ আসবার সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে সম্পর্ক অ্যাটাচমেন্ট এটা ভালো রাখতে হবে। মাত্র কুড়ি বছর বয়স, এখন ক্যারিয়ারে কনসেন্ট্রেট করা এটা অনেক অনেক বেশি জরুরি। জুলাই আগস্ট এরকম সময় ইনক্রিমেন্টের সম্ভাবনা রয়েছে। দশই অক্টোবরের পরে চাকুরি প্রাপ্তির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাট প্রেজেন্ট এই সময় আঘাত প্রাপ্তির সংযোগ চলছে, একটু সাবধানে থাকতে হবে। যদি তুমি স্কুটি চালাও সেই ক্ষেত্রে একটু বেশিই সাবধান তোমাকে হতে হবে। অল্প বিস্তর মানসিক অস্থিরতা থাকতে পারে, নিজেকে কিছুটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা অবশ্যই তোমার করা উচিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সুন্দর, আরো সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।